আসসালামু আলাইকুম। আপনারা পেঁপে গাছের সাথে যেই সাদা সাদা ছত্রাকের মতো দেখতে যেগুলো দেখছেন, এগুলোর দমন ব্যবস্থা সম্পর্কে আজকে আমি বিস্তারিত বলবো। আমরা যারা কৃষিকাজ করি বা বাগানের সাথে জড়িত, তারা সকলেই কম বেশি এগুলো চিনে থাকি। এগুলো হচ্ছে মিলিবাগ। মিলিবাগ এবং পিঁপড়া একসাথে দেখবেন গাছের সাথে বসবাস করে। মিলিবাগ এক ধরনের মধু নিঃসরণ করে, সেই মধু খাওয়ার জন্য পিঁপড়া আসে। তখন একে অপরের সহযোগিতা করে, একসাথে বসবাস করে। মিলিবাগের মধু নিঃসরণের ফলে গাছে শুটি মোল্ড নামে এক ধরনের ছত্রাকের সৃষ্টি হয়, যার ফলে গাছের পাতা, ডগা এগুলো পচে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মিলিবাগের আক্রমণের ফলে গাছটি বাড়তে পারছে না এবং প্রায় মৃত। এছাড়া মিলিবাগ গাছের রস চুষে খায়, এর ফলেও গাছ বৃদ্ধি পায় না, আস্তে আস্তে গাছটি মারা যায়। প্রথমত মিলিবাগের বাসস্থান হচ্ছে পচা লতাপাতা এবং আবর্জনা ও ঘাস। এজন্য গাছের গোড়ার মাটি পরিষ্কার করে কুপিয়ে আলগা করে দিব, তাতে মিলিবাগ এবং পিঁপড়ার যে ডিম বা এর বাসস্থান, সেগুলো রোদ্রে ধ্বংস হয়ে যাবে। শীতের মৌসুমে এর প্রকোপ বেশি দেখা দেয়, কারণ তখন বৃষ্টিপাত হয় না। বৃষ্টির মৌসুমে এর আক্রমণ কিছুটা কমে যায়। অল্প মাত্রায় আক্রমণ হলে আমরা হাত ব্রাশ দিয়ে ঘষে ঘষে মিলিবাগের ডিম এবং বাচ্চাগুলো নষ্ট করে দেব। জৈব বালাইনাশক হিসেবে আমরা নিমের পাতা বা নিমের বীজ ব্যবহার করতে পারি। নিমের পাতা সিদ্ধ পানি আমরা 3 দিন পর পর স্প্রে করব 3 দিন, তাহলে এর প্রকোপ কমবে। অধিক মাত্রায় আক্রমণের ক্ষেত্রে আমরা ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক, ইমিটাফ, টিডো, এগুলো আমরা ব্যবহার করতে পারি। মনে রাখবো, 2 ml পরিমাণ কীটনাশক 1 লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে গাছের পাতা উপরে এবং নিচ স্প্রে করতে হবে। এভাবে আমরা পরপর 2 দিন বা 3 দিন স্প্রে করব এবং এক সপ্তাহ অন্তর স্প্রে করব। আমরা প্রায় সময় লক্ষ্য করি যে কীটনাশক ব্যবহার হচ্ছে, সকালে ব্যবহার হচ্ছে, বিকালে বেগুন বাজারে নিয়ে আসছি। সেই বেগুন খাওয়া অত্যন্ত বিষাক্ত এবং বিপজ্জনক। পেস্টিসাইড স্প্রের কমপক্ষে 15 দিনের মধ্যে সবজি খাওয়া যাবে না। পেস্টিসাইড আমরা কখন ব্যবহার করব? সকালে অথবা বিকালে, প্রখর রৌদ্রের সময় ব্যবহার করব না। আর ব্যবহারের পরে হাত, মুখ, চোখ ভালোভাবে ধুয়ে নেব। ব্যবহারের সময় চোখে সানগ্লাস এবং হাতে গ্লাভস পরে নেব।